আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, gst বা গুচ্ছ ভর্তি পরীক্ষার নতুন একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে এবং founder of Shuvo Math Solution. একই সাথে গণিত ডিপার্টমেন্টের হেড হিসাবে কর্মরত আছি জনপ্রিয় online platform education Bangladesh E B D. তো আজকে আমরা ভিডিওতে কি বিষয়ে কথাবার্তা বলবো, তো আজকের এই ভিডিওটা তোমরা না টেনে সম্পূর্ণ দেখবা, কারণ এই একটা ভিডিওতে তোমার gst সংক্রান্ত সব ধরনের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে, অন্য কোনো ভিডিও তোমার দেখা লাগবে না। এবং ভিডিওটা না টেনে তোমরা একটু জেড দেখবা তো অবশ্যই, এবং সেই সাথে তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং এই ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হচ্ছ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। কারণ তুমি যদি একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, দেখা যাচ্ছে তোমার একটা বন্ধু দেখার সুযোগ পাচ্ছে, তাই অবশ্যই এই কাজটা করবা। তো চলো আর কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। প্রথম আমরা যেই জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফোর্থ মেরিট কবে দিবে। অর্থাৎ থার্ড মেরিট দেওয়ার পর থেকে তোমরা আমাকে প্রতিনিয়ত নক দিচ্ছ যে বিষয়টা নিয়ে যে ভাইয়া ফোর্থ মেরিট কবে দিবে, তো সেটা নিয়ে তোমাদের সাথে কথাবার্তা বলবো। তারপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে কয়টা মেরিট দিতে পারে, কত ওয়েটিং পর্যন্ত সেফ পজিশন, কত পজিশনে থাকলে আমরা চান্স পাবো, এবং গণবিজ্ঞপ্তি দিবে কিনা, দিলে কয়টা মেরিট পর দিবে, আর যদি দিয়েও থাকে তাহলে গণবিজ্ঞপ্তিতে কত পজিশন পর্যন্ত চান্স হবে, এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো। তো আসো ফার্স্টে চার নাম্বার মেরিট কবে দিবে। দেখো ভাইয়া, আজকে হচ্ছে আমি যখন ভিডিও করতেছি ঠিক ষোলো জুলাই, যেটা আমরা যদি দিনের হিসাব করি তাহলে বুধবার। এখন যদি আমাদের হচ্ছে ফোর্থ মেরিট দিতে হয় তাহলে দেখো হাতে আমরা একদিন পাচ্ছি সময়, অর্থাৎ বৃহস্পতিবার সতেরো তারিখ, এই দিনই দিতে হবে। আদারওয়াইজ আঠারো উনিশ তারিখ অর্থাৎ শুক্র শনিবার সরকারি ছুটি, এই দুই দিন আমাদের কি পারতেছে না তারা দিতে, তাহলে দিলে রবিবারে দিবে। তার মানে আমরা মোটামুটি আইডিয়া করতে পারতেছি যে সতেরো জুলাই সতেরো জুলাই দিলে দিল, অথবা বিশ জুলাইয়ের পরে, বিশ জুলাইয়ের পরে যে কোনো সময় আমাদের চতুর্থ মেরিটটা দিতে পারে। আশা করি এই প্রশ্নের অ্যান্সারটা তোমাদের ক্লিয়ার হয়েছে। দুই নম্বর প্রশ্ন, কয়টা মেরিট দিবে? দেখো বিগত বছরগুলোতে আমরা দেখছি যে হচ্ছে gst নর্মালি ছয় সাতটা মেরিট দেয়, তো এইবারও তার ব্যতিক্রম কিছু হওয়ার কথা না, অলরেডি তিনটা মেরিট দিছে, ধরা যায় অ্যাটলিস্ট ছয়টা মেরিট দিবে। কয়টা? ছয়টা মেরিট দিচ্ছে। এরপরে দেখো কত ওয়েটিং সেট। তো মেনলি এই জিনিসটা ভ্যারি করে তুমি কোন ভার্সিটির কত ওয়েটিং আসো, কোন সাবজেক্টে কত ওয়েটিং আসো, এই জিনিসগুলা সে টু সে আমি বলতেছি। তুমি ধরো মানবিকের স্টুডেন্ট, তুমি ইসলামিক ইউনিভার্সিটির লয়ে ওয়েটিং আছো দুই, তো তুমি বলো তোমার কি পাওয়ার পসিবিলিটিটা এই সময় এসে আছে আদৌ কি তোমার মনে হয়? দেখা যাচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি gst আন্ডারে টপ ভার্সিটি এবং সেইটার টপ সাবজেক্ট হচ্ছে ল, তার মানে ল যারা পাইছে তারা কি এখন ছেড়ে তোমার জন্য হচ্ছে তোমাকে সিট দেবে মনে হয়? এটার চান্স খুবই কম। তার মানে আমাদেরকে বুঝতে হবে আমরা যদি জনপ্রিয় ভার্সিটির ওয়েটিং এ থাকি জনপ্রিয় সাবজেক্ট গুলাতে, তাহলে আমাদের সম্ভাবনা কম, এবং আমরা যদি তুলনামূলক B category C category varsity গুলাতে ওয়েটিং বেশি থাকে তাও একটা চান্স পাওয়ার পসিবিলিটি আছে। এখন কত ওয়েটিং পর্যন্ত চান্স পাওয়ার পসিবিলিটি আছে সেটা কয়েকটা জিনিসের উপর ম্যাটার করে। আমি বলি, ধরো একটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি চলতেছে আমাদের, তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে অনেকে যাবে, এই জন্য কিছু সিট খালি হইতে পারে। ঢাকা সাত কলেজ আছে, সাত কলেজের জন্য কিছু সিট খালি হইতে পারে। আরেকটা অপশন আছে রাবি, রাবিতে এখনো ভর্তি কার্যক্রম চলমান, এইখানে কিছু সংখ্যক খুবই অল্প মানে যাইতে পারে। আরেকটা আমি বলি, যাদের বাবার টাকা পয়সা আছে বা যারা হচ্ছে প্রাইভেটের সিদ্ধান্ত নিছে যে অলরেডি ভর্তি হবে, তাদের ব্যাপারে কিছু যাবে প্রাইভেটে। তো এই তো এই কয়টা অপশনের জন্য তোমার কি হইতে পারে, সিট খালি হইতে পারে। তো ওভারঅল কত ওয়েটিং সেট, আমার মতে তোমাদের যারা ভালো সাবজেক্ট আছে যেগুলা, সেগুলাই কি হবে জানো, যেহেতু থার্ড মেরিটে আমাদের কোটা সহ রেজাল্ট দিছে তাই খুব একটা কি ওয়েটিং আগায় নাই, কিন্তু দেখা যাচ্ছে ফোর্থ মেরিটে তুলনামূলক আগাবে। তো ভালো সাবজেক্ট গুলোর জন্য পাঁচ দশ ওয়েটিং বা পনেরো ওয়েটিং এরকম সেভ ধরতে পারো, মোটামুটি সাবজেক্টের জন্য একশো দুইশো এরকম সেভ ধরতে পারো, মানে সি ক্যাটাগরির যে ইউনিভার্সিটি গুলো লাস্টের দিকে সাবজেক্ট গুলো এরকমই আর কি। তো দেখা যাচ্ছে ভালো গুলার জন্য টপের জন্য দশ ওয়েটিং সেভ ধরে রাখতে পারো, মিডিল ক্যাটাগরির জন্য ধরো একশো ওয়েটিং পর্যন্ত সেভ ধরতে পারো, আর যেগুলো লো ক্যাটাগরি সেগুলোর জন্য দুইশো তিনশো পর্যন্ত সেভ ধরতে পারো, সম্ভাবনা একটা আছে। এবং চার নাম্বার প্রশ্ন যেটা আমাদের, সেটা হচ্ছে কত পজিশনে চান্স। এইটা আসলে ভাইয়া ভ্যারি করবে তুমি কোন ভার্সিটি চয়েস দিছো। তুমি যদি এ ইউনিটের হয়ে থাকো, লাস্টের মানে সবগুলো ভার্সিটি চয়েস দিছো, সি ক্যাটাগরি ভার্সিটি চয়েস দিছো, তুমি আঠারো কে প্লাস পর্যন্ত ভাইয়া অ্যাটলিস্ট সেভ ধরতে পারো। বি ইউনিট হইলে সেটা পাঁচ হাজার পর্যন্ত সেভ ধরতে পারো, সি ইউনিট হলেও সেটা পাঁচ হাজার প্লাস মাইনাস পর্যন্ত কি করতে পারো ভাইয়া, সেভ ধরতে পারো। এই হচ্ছে তোমার মোটামুটি এই পজিশনে থাকলে তুমি নিজেকে সেভ ধরে রাখতে পারো। এরপরে চার নাম্বার প্রশ্ন হচ্ছে গণবিজ্ঞপ্তি দিবে কিনা, কয় মিনিট পর দিবে, দিলে কত পজিশনে চান্স। দেখো গণবিজ্ঞপ্তি দিবে কিনা এটা নির্ভর করবে আমাদের সিট সংখ্যার উপর। সিট সংখ্যা কয়টা খালি আছে, বিগত বছরগুলোতে আমরা দেখছি গণবিজ্ঞপ্তি দিছে, এইবারও তার ব্যতিক্রম হবে না, অর্থাৎ গণবিজ্ঞপ্তি তোমরা দিবেই। তো গণবিজ্ঞপ্তি দিবে এতটুকু তাহলে বুঝতে পারছো। এর পরের প্রশ্ন হচ্ছে কয়টা মিনিট পর দিবে। এটা নর্মালি পাঁচটা ছয়টা মিনিট পরে দেখবে যখন কিছু সংখ্যক আসন খালি থাকবে তখন শিক্ষার্থীদের ভর্তি করার জন্য দেখছি দেখা যাচ্ছে দিবে। তো ধরো মোটামুটি ছয়টা মিনিট পর দিতে পারে। দিলে কত পজিশনে চান্স, এটা হচ্ছে কথা। দিলে ধরো সায়েন্সের অর্থাৎ এই ইউনিটের জন্য বিশ কে সেভ ধরতে পারো গণবিজ্ঞপ্তিতে, অর্থাৎ এর মধ্যে ডাক পেয়ে যেতে পারো তোমরা। বি ইউনিট এবং সি ইউনিটের জন্য তোমরা ছয় কে পর্যন্ত সেভ ধরতে পারো, অর্থাৎ এরকম পজিশনে যদি থাকো তোমরা, দেখা যাচ্ছে তোমরা একটা ডাক পেয়ে যাচ্ছ। এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। তো এই একটা ভিডিও যদি তোমরা দেখো মোটামুটি হচ্ছে অনেক কিছু কিন্তু ধারণা পাচ্ছ, অন্য কোনো ভিডিও তোমার দেখার প্রয়োজন হবে না আশা করি। এবং এগুলা যদি তোমরা বোঝো, তোমাদের কাছে ছোট্ট আরেকটা আপডেট দিয়ে দিই।
তোমরা যারা সেকেন্ড টাইমার হবা, অর্থাৎ সেকেন্ড টাইম অ্যাডমিশন দিবা, রাবি, চবি, জেইউ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, gst সহ অন্যান্য যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে যেগুলোতে সেকেন্ড টাইম দেওয়া যায়, সেগুলোর জন্য আমাদের একটা স্পেশাল কোর্স আসতেছে এডুকেশন বাংলাদেশের পক্ষ থেকে। সেই কোর্সটি মাত্র নয়শো নিরানব্বই টাকা এবং এইটাতে যদি তোমরা ক্লাস শুরুর আগে ভর্তি হও, অর্থাৎ দশ আগস্টের আগে ভর্তি হইতে পারো, তোমাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, পাঁচশত টাকাতে তোমরা এই কোর্সটা করতে পারবা, মাত্র পাঁচশো টাকা। এবং আরো একটা কথা আছে, সেটা হচ্ছে তোমরা যারা এই কোর্স সম্পর্কে আগে মানে ভর্তি হইতে চাও আমাদের সাথে, তারা এই নাম্বারে যোগাযোগ করবা zero three one seven one five five seven two three. তোমাদেরকে কোর্সে এনরোল করাই দিব এবং হচ্ছে ক্লাস হবে স্মার্ট বোর্ডে। তোমাদের জন্য একটা ডিসকাশন গ্রুপ থাকবে, পিডিএফ থাকবে, তোমার টিচার সবাই আছে যারা, তারা হচ্ছে রুয়েটের এবং রাজশাহীর বিখ্যাত ফেমাস টিচার, পাশাপাশি তারা হচ্ছে রুয়েট আরএমসি টিচার দ্বারা আমরা হচ্ছে পরিচালনা করব। এখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়ানো হবে। ওভারঅল কথাবার্তা ক্লাস হবে স্মার্ট বোর্ডে এবং তোমাদের ম্যাথ টিচার হিসেবে আমি থাকতেছি, বায়োলজির জন্য আরএমসির বিসিএস ক্যাডার ভাই আছে একজন, এবং হচ্ছে ফিজিক্সের জন্য আমাদের রাজশাহীর হচ্ছে জনপ্রিয় ফিজিক্স টিচার বিলাস ভাইয়া থাকতেছেন এবং কেমিস্ট্রির জন্য একজন টপ টিচার থাকতেছে, সেটা নাহলে সিক্রেট থাক। এই হলো ওভারঅল কথাবার্তা। তোমরা ভর্তি হতে চাইলে অবশ্যই নক দেবা মাত্র পাঁচশো টাকায় এবং পাঁচশো টাকার এই কোর্সে তুমি ভর্তি হইলে দুইটা আকর্ষণীয় সারপ্রাইজ থাকছে তোমাদের জন্য, দুইটা গিফট। সেই গিফটটা কি তোমরা ভর্তি হলেই দেখতে পারবা, তবে আমার কথা তোমরা ভর্তি হলে ঠকবা না। দেখা যাচ্ছে মাত্র তিনশো টাকা পড়বে তোমার গিফটের টাকা বাদ দিলে। এই তিনশো টাকার একটা কোর্সই হইতে পারে তোমার সেকেন্ড টাইমের একটা ভর্তি প্রস্তুতির হাতিয়ার। তাই আর দেরি কেন, আজই যোগাযোগ করো এবং হচ্ছে আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।